এই সময়ের নায়িকা পরীমনি খুব বেশি সময় না হলেও এরই মধ্যে চুক্তিবদ্ধ হয়েছে তিরিশ ঊর্ধ্ব সিনেমায়। সেই সাথে পরীর ক্যারিয়ারে যোগ হয়েছে বেশ কিছু সমালোচনা। সেই ধারাবাহিকতায় কয়েকদিন ধরে মিডিয়ার আলোচনার বিষয় ছিল পরীমনির বিয়ে। বিয়ে নিয়ে যমুনা টেলিভিশনের সাথে কথা বললেও কথা বলছেন সিনেমার বেশ কিছু দিক নিয়ে, তুলে ধরেন চলচ্চিত্র জগতের পথ চলার অভিজ্ঞতা।
তোমাকে নিয়ে জীবন জীবন তো হয় না দুবার।
খুব বেশি সময় হয়নি চলচ্চিত্র পাড়ায় পরীমনির পথ চলার। এরই মধ্যে জন্ম দিয়েছেন একের পর এক গুঞ্জনের, সমালোচনার মুখে পড়েছেন বারবার। তারপরও নিজের মতো করে কাজ করে চলছেন এই নায়িকা। তবে শুরুর দিকটায় এই নায়িকাকে ভুল পথে নিয়ে গেছে অনেকে, এমনটি দাবি তার।
ডিরেক্টর একটা চাওয়া থাকতো, ক্যামেরাম্যানের একটা চাওয়া থাকতো, প্রডিউসার একটা চাওয়া থাকতো, যেমন তোমাকে এটা করতে হবে, এই শটটা দিতে হবে, এই ড্রেসটা পরতে হবে। হল সম্পর্কে আমার ধারণা ছিল না, আমার দর্শক সম্পর্কে ধারণা ছিল না, সিনেমাটা কি আসলে আমি এটা বুঝতাম না, যে কারণে আমি প্রথম থেকে একটু মিসগাইড হচ্ছিলাম। সেই দিকটা আসলে ক্লিয়ার হয়ে গেছে আমার কাছে এক বছরে।
চলচ্চিত্রে নতুন বলেই চলচ্চিত্র সম্পর্কে ধারণা কম ছিল পরীমনির, এমনটি দাবি করেন তিনি। এখন ধীরে ধীরে শিখছেন তিনি, বুঝছেন কাজের ধারাকে। আগের থেকে অনেক বেশি সচেতন হয়ে কাজ করেন, এমনটি ভাষ্য তার।
আমি ক্যামেরার অ্যাঙ্গেল বুঝতাম না, যে ফার্স্ট টাইম আমাকে ক্যামেরাটা কোথায় ধরা হচ্ছে, যে আমার আমি এই অ্যাঙ্গেলে দাঁড়ালে ক্যামেরাটা এভাবে দেখা যাচ্ছে, তো আমাকে অড লাগবে, দেখতে একটু অশ্লীল লাগবে। তো সে বিষয়গুলো তো আমি আসলে আমার নলেজে ছিল না। আমি সেদিক থেকে বলেছি যে ভুল ডিসিশন ছিল।
আলোচনা আর সমালোচনাকে অগ্রাহ্য করেই কাজ করে যেতে চান এই নায়িকা। কথা বলেন তার জুটি নিয়ে, সেই সাথে জানান নায়কদের সাথে তার কেমিস্ট্রির কথা।
গেলে জুটিটা আমি নিজে তৈরি করলে হবে না, অ্যাকচুয়ালি সব বিষয়গুলো কিন্তু দর্শকের ঘাড়ের উপরে যে পড়ে, তাদেরই দায়িত্ব যে কার সাথে কাকে দেখতে চায়। কি বাপ্পি পরি নামটা যতবার উঠছে তার থেকে কিন্তু বেশি নাম উঠছে সাইমন পরি, because say Rana plaza থেকে যখন আমার কোনো ছবি রিলিজ হয়নি তখন সাইমন পরি সাইমন পরি এতবার মানুষের কানে গেছে যে তাদের মুখস্থ হয়ে গেছে। সাকিব ভাইয়ের সাথেও যেমন মানে অ্যাক্টিং করে স্বাচ্ছন্দ্য বোধ করি, তেমন একটা নতুন হিরোর সাথেও পারি আমি। সাইমনের সাথে বিষয়টা হচ্ছে ওর সাথে আমার মেকআপ রুম থেকে ঝগড়া শুরু হয়, প্যাক আপ অব্দি অব্দি চলে একদম ওই পর্যন্ত। ঝামেলা হয় শুধু মানে যখন আমরা রোম্যান্টিক কোনো সিন করতে যাই তখনই। যাই হোক, ওটাও আমরা খুব ভালোভাবেই পারি।
চলচ্চিত্রের মান কিংবা নায়িকাদের ভালোভাবে উপস্থাপন না করার পেছনে চিত্রগ্রাহকদের দায়ী করেন পরীমনি।
ব্যাপারটা হচ্ছে আমি সবসময় খোলাখুলি কথা বলি। বাংলাদেশ ছাড়া যতগুলো কান্ট্রির আমরা ছবিগুলো দেখি তার মধ্যে প্রায়ই বিকিনি শট পরা নায়িকাদের দেখা যায়। কোথাও কি অড লেগেছে তাদেরকে দেখতে? কারণটা হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেল, প্রেজেন্টেশনের ব্যাপারটা। যদি ক্যামেরাটা এখান থেকে ধরা ধরা হয় তাহলে আমার ফেস না, আমার অন্য কিছু দেখা যাবে। সো এটার জন্য তো আমি দায়ী না, বিষয়টা হচ্ছে এখানে। তো আমার মেন্টালিটি চেঞ্জ হলে তো হবে না, এদের সব কিছু একটা পুরো টিমটার আসলে ওয়ার্কিংটা চেঞ্জ করতে হবে।
জানি না
দেশের সিনেমা পাশাপাশি যৌথ প্রযোজনার সিনেমায় কাজের প্রস্তাব পেলেও নীতিমালা বহির্ভূত চলচ্চিত্রে কাজ করতে চান না এই নায়িকা। বাংলা সিনেমা আর দেশের প্রতি পরীমনির এই ভালোবাসা কতদিন যৌথ প্রযোজনা থেকে তাকে দূরে রাখে তা দেখার অপেক্ষা। Kamrul Rifat, Showbiz Tonight.
বলার বলে দিয়েছি।